কূটনীতির দুনিয়ায় হঠাৎ ঝড়। হোয়াইট হাউস জানিয়ে দিয়েছে, স্থগিত হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখোমুখি বৈঠক। কিন্তু কেন? কারণ ট্রাম্পের ভাষায় অর্থহীন এই আলোচনায় সময় নষ্ট করতে চান না তিনি। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসে দেয়া বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হল বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেছিলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গেল বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন, দুই সপ্তাহের মধ্যেই হাঙ্গেরির বুদাপেস্টে পুতিনের সঙ্গে বৈঠক হবে তার। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ, তখনই আসার কথা ছিল বুদাপেস্টে দুই পরাশক্তি নেতার এই দ্বিতীয় বৈঠক। কিন্তু শেষ মুহূর্তে হোয়াইট হাউস জানায়, নিকট ভবিষ্যতে কোনো বৈঠকের পরিকল্পনা নেই। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শান্তি প্রস্তাবের মূল পার্থক্যগুলো এই সপ্তাহে ক্রমেই হয়ে উঠেছে আরও বেশি স্পষ্ট। আর এসব পার্থক্যই দুই নেতার শীর্ষ বৈঠকের সম্ভাবনাকে কার্যত শেষ করে দিয়েছে। যুদ্ধবিরতি ও শান্তি প্রস্তাব নিয়ে ওয়াশিংটন ও মস্কোর অবস্থান এখন এতটাই ভিন্ন যে আলোচনার টেবিলে বসা মানেই অচলাবস্থা। রাশিয়া চায় ইউক্রেনীয় সেনারা পুরোপুরি পিছু হটুক দনবাস অঞ্চল থেকে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন বলছে, যুদ্ধ থামাতে হলে বর্তমান সমররেখায় রাখতে হবে অপরিবর্তিত। ট্রাম্পের আগেই ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকে বলেন, যেভাবে আছে সেভাবেই রেখা টেনে দাও, যুদ্ধ থামাও, ঘরে ফিরে যাও। কিন্তু রাশিয়া তা সরাসরি প্রত্যাখ্যান করে জানায়, ওই প্রস্তাব কেবল সাময়িক যুদ্ধবিরতি, টেকসই শান্তি নয়। একজন জ্যেষ্ঠ ইউরোপীয় কূটনীতিক বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, তিনি মনে করেন রাশিয়া খুব বেশি কিছু চাইছিল, আর যুক্তরাষ্ট্র বুঝে গেছে বুদাপেস্টে ট্রাম্প কোনো চুক্তি করতে পারবেন না। অন্যদিকে ইউরোপীয় নেতারা মনে করছেন রাশিয়া মোটেও শান্তির পথে আন্তরিক নয়।
Unterzeichnet wurde das Papier unter anderem auch vom britischen Premierminister Keir Starmer, von Frankreichs Präsident Emmanuel Macron, von U S-Ministerpräsident Donald Tusk.
তারা বলেন, যুদ্ধবন্ধের যে কোনো প্রচেষ্টা শুরু হওয়া উচিত বর্তমান সমররেখা থেকেই। এদিকে আলোচনার প্রস্তুতি নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী লাভরভের মধ্যেও বৈঠকের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটিও বাতিল হয়, কারণ ফোনালাপই নাকি যথেষ্ট কথা হয়ে গেছে। তবে জেলেনস্কি বরাবরই বলেছেন, ইউক্রেন দনবাসের যে অংশগুলো এখনও নিজেদের দখলে রেখেছে তা কখনো ছাড়বে না, কারণ রাশিয়া ওই অঞ্চলগুলো পরবর্তী হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি বৈঠক স্থগিত নয়, বরং বিশ্ব কূটনীতিতে এক নতুন টানাপোড়েনের ইঙ্গিত। Howlader Shamim, Rtv.